সেও কিন্তু কৃষ্ণ হারা হয়েই থাকতো এদিকে দুর্যোধন কিন্তু অসাধুর নিকট গিয়েছিল যে কিভাবে কৃষ্ণকে নিমন্ত্রণ জানাব তাই কিন্তু সে কৃষ্ণ হারা হলো তাহলে একজন সাধুর নিকটে গিয়ে কৃষ্ণকে লাভ করলো একজন অসাধুর নিকটে গিয়ে কৃষ্ণকে হারালো দেখেন শ্রীমদ ভগবত গীতা শ্রী ভগবান শ্রী পদ্মনাভ মুখ বিনিশ্রিতা এই শ্রীমদ ভগবত গীতা কোথা থেকে উৎকলন হল ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু চতুর্থ অধ্যায়ে জ্ঞানযোগে অর্জুনকে এই গীতার জ্ঞান দান করতে গিয়ে যেখান থেকে বিশেষ জ্ঞান প্রদান করা হয় সে বিশেষ জ্ঞান দান করতে গিয়ে কিন্তু তিনি বলেছিলেন ইমং বিবসাতে যোগম প্রত্যবান অহম অবয়ম বিবৎসান ও মনোবে প্রাহুক মনোরিক্সা করে অপ্রবিদ হে অর্জুন আমি সর্বপ্রথম এই জ্ঞান সূর্যদেব বিবসানকে দান করেছিলাম বিবসান তারপুত্র মনুকে দান করেছিলেন মনু তার পুত্র ইক্ষাকুকে এইভাবে পরম্পরা অনুসারে এই গীতা জ্ঞান আবহমানকারের ধারা ধরে এই জগৎ সংসারে চলে আসছিল কালক্রমে এই জ্ঞান বিলুপ্ত হয়ে যায় আমি পুনরায় এই জ্ঞানকে আবার শৃঙ্খলাবদ্ধ করবার জন্য তোমাকেই চয়ন করে নিয়েছি এই কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে এই কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে এই যুদ্ধ শুরু হওয়ার পূর্ব মুহূর্তে এই শ্রীমদ গীতাখানি কিন্তু নতুন করে মন্থন হচ্ছে নতুন করে উন্মিলিত হচ্ছে নতুন করে আমাদের সকল জগৎবাসী তারে তারে ভগবান শ্রীকৃষ্ণ পৌঁছিয়ে দিচ্ছে এই শ্রীমদ্ভাগবৎ গীতা যে শুধু অর্জুনের জীবনের জন্যই ছিল তা কিন্তু নয় পৃথিবীর প্রত্যেকটি কোনায় কোনায় দাঁড়িয়ে থাকা বসে থাকা প্রত্যেকটি জীবের জন্য শ্রীমদ ভগবদ গীতা শুধুমাত্র আমি মানুষ আমার জন্য শ্রীমদ ভগবদ গীতা তা কিন্তু নয় প্রত্যেকটি জীবের জন্য শ্রীমদ ভগবদ গীতা জীব কাকে বলে আমরা জন্ম নিয়েছি জন্ম নেওয়া মাত্রই আমরা জীব আমরা প্রাণী জীব দুই প্রকার তো এখানে শাস্ত্রকার আবার কলম ধরলেন জীব হয় দুই তো প্রকার এক নৃত্য মুক্ত একের নিত্য সংসার তো যিনি নিত্য মুক্ত তিনি তো কৃষ্ণ বাড়ির সবখানে কৃষ্ণ সেবা সুভ ভোগ করে থাকেন কিন্তু যিনি নিত্যবদ্ধ তাকে কি করণীয় তার জন্য শ্রীমদভগবৎ গীতা শ্রীমদ গীতা যদি আমরা নিত্যবদ্ধদের আমাদের দ্বারে ধারে যদি পৌঁছে যায় যদি আমরা প্রত্যেকে শ্রীমদ ভগবৎ গীতা যদি আস্বাদন করতে পারি এবং সেই গীতা অনুসারে যদি নিজেদেরকে চলাইতে পারি বা নিজেরা জীবনে ধারণ করতে পারি তাহলে কিন্তু আমাদের এই মনুষ্য জন্ম সার্থক যদি শ্রীমদ ভগবত গীতা আমরা আস্বাদন না করে থাকি যদি পাঠ না করে থাকি শ্রবণ করতে হবে যদি শ্রবণ করতে না পারি অন্তত স্পর্শ করতে হবে করতেই হবে আমি পাঠ করতে পারি তাই আমি পাঠ করছি যিনি পাঠ করতে পারেন না তার কর্তব্য স্পর্শ করা যিনি স্পর্শ করতে পারেন না তার কর্তব্য দর্শন করা যিনি দর্শন করতে পারেন না যারা ভক্ত এই গীতা পাঠ করে থাকে না ভক্ত সঙ্গ থেকে উপস্থিত থেকে গীতাকে আস্বাদন করে এসেছেন তাদের চরণ ধরে অন্তত পক্ষে মাখতে হবে তাতেই গীতা শ্রবণের ফল লাভ হবে গীতা আমাদেরকে শ্রবণ করতেই হবে গীতার সঙ্গে আমাদেরকে সঙ্গ দিতেই হবে নইলে মনুষ্য জনম ব্যর্থ হয়ে যাবে বাবা দেখেন চৌরাশি লক্ষ জনী ভ্রমণ হয় একটি জীবের শুধুকে চৌরাশি লক্ষ জনী ভ্রমণে কি শেষ কথা আর কি আমাদের ভ্রমণ থাকবে না যদি এই চৌরাশি লক্ষ জনের পরে সে যদি আমি উদ্ধার না পাই আমাকে পুনরায় আবার সেই চৌরাশি লক্ষ জনিতে প্রেরণ করা হবে এই চুরাশি লক্ষ জনের মধ্যে আপনার প্রাথমিক স্তরে থাকে আশি লক্ষ বার অন্যান্য প্রাণী হয়ে জন্ম নিতে হয় শুধুমাত্র চার লক্ষ বার এই মনুষ্য দেহ ধারণ করে আমরা অবস্থান করতে পারি তো আজকে মনুষ্য জন্ম পেয়েছি আগামীতে যার মনুষ্য জন্ম পাবো এমন কি সিওরিটি আছে এমন কি নিশ্চয়তা আমি কি বলতে পারি নিশ্চিত করে যে এর পরবর্তী জন্মে আমি মানুষ জন্ম নেব হ্যাঁ যারা আধ্যাত্মিকতা নিয়ে থাকেন যারা সাধু মহান্ত যেমন আমার নিত্যানন্দ মহাপ্রভুর যে সকল ভক্ত ছিলেন তারা বলতে পারেন নিত্যানন্দ মহাপ্রভুর ভক্ত কিন্তু আমার সকলেই হতে পারেন না আমি গীতা পাঠ করলেই যে আমি কৃষ্ণ ভক্ত হয়ে গেলাম শ্রীমন মহাপ্রভুর ভক্ত হয়ে গেলাম তা কিন্তু নয় দেখেন শ্রীমন মহাপ্রভুর ভক্ত কেমন হয় আমার মধ্যে তো সেইরকম আবেগ কোনোদিন এলো না নিত্যানন্দ মহাপুরবের একজন ঐকান্তিক ভক্ত ছিলেন সরব দামোদার নাম করে একজন ঐকান্তিক ভক্ত ছিলেন রঘুনাথ দাস যে নাম করে এনারা এক প্রত্যেকের কিন্তু জমিদার ছিলেন জমিদারের সন্তান ছিলেন এনারা তাদের সমস্ত কোটি কোটি টাকা বিসর্জন দিয়ে জলাঞ্জলি দিয়ে ভিক্ষান্ন উদার করে উদার পূরণ করেছে কিন্তু আমি তো তা করতে পারি না আমার এখন প্রচুর টাকা দরকার প্রচুর অর্থের প্রয়োজন তাহলে তাদের থেকে আমি কিন্তু আকাশ আর পাতাল ব্যবধান রঘুনাথ গোস্বামী যেমন বলেছিলেন নিত্যানন্দ মহাপ্রভুর চরণে এসে যে প্রভু তোমারে ছাড়ি নমুই তুমি না ছাড়িলা কৃপার গলে বান্ধি চরণে ফেলিলা নিত্যানন্দ মহাপ্রভুর ঐকান্তিক শিষ্য এবং ভক্ত বলিছিলেন যে প্রভু তোমারে ছাড়ি নমুই তুমি না ছাড়িলা কৃপার গলে বান্ধি চরণে ফেলিলা আমরা তো আমি তো সেভাবে বলতে পারি না তাহলে আমি তো ভক্ত হতে পারলাম না তো ওই স্তরে পৌঁছানোর জন্য আমার শ্রীমন মহাপ্রভু তার শ্রী কৃষ্ণ রূপে এসে আমাদের মাঝে গীতা জ্ঞান দান করে দিলেন যদি গীতা আমরা দেখেন গীতা এই গীতার পাতায় যে সাত শত শ্লোক আছে এবং ভগবান শ্রীকৃষ্ণের উক্ত যে কটি শ্লোক আছে এই শ্লোকগুলো পৃথিবীর প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা হৃদয়ের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা রাখে শ্রীমদ ভগবত গীতা এর মধ্যে এমন কোনো কথা নাই যাই বিশ্ব গীতা অগোচরে রয়ে গেছে বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকটি প্রশ্ন তার উত্তর শ্রীমদ ভগবত গীতা প্রত্যেকটি হৃদয়ের আবেগ অনুভূতি শ্রীমদ ভগবত গীতায় আছে প্রত্যেকটি ব্যথিত হৃদয়ের ব্যথা দূর করবার মেডিসিন তথা ওষুধ শ্রীমদ ভগবত গীতার পাতায় আছে যেমন অর্জুনের বিষাদ জেগেছিল অর্থাৎ হৃদয় ক্ষত বিক্ষত হয়েছিল সম্মুখে বসে থাকা দাঁড়িয়ে থাকা আত্মীয় আত্মীয়গণকে দেখে যখন রণাঙ্গনে উপস্থিত অর্জুনকে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে আদেশ করলেন যে হে অচ্যুত আমার এই রথখানা নিয়ে উভয় সন্ধ্যের মাঝখানে গিয়ে স্থাপন করো সেনায়ের উভয়ের মধ্যে রথন স্থাপয় মে অচ্যুত ইয়াবদেতাং নিরীক্ষ অহং যদ্ধ কামান অবস্থিতা হে আমার এই রথখানা নিয়ে উভয় সৈন্যের মাঝখানে গিয়ে স্থাপন করো কারা আমার পক্ষে আমার বন্ধু হয়ে মিত্র হয়ে যুদ্ধ করতে উৎসুক আর কারা আমার বিপক্ষে আমার শত্রু হয়ে যুদ্ধ করতে উৎসুক এই উভয় পক্ষের সৈন্যগণকে আমি একটা আমার দু নয়ন ভরে দেখতে চাই যখন ভগবান শ্রীকৃষ্ণ উভয় সৈন্যের মাঝখানে গিয়ে রথখানায় স্থাপন করলেন অর্জুন কিন্তু দেখে বিষাদগ্রস্ত হয়ে গেলেন আমার সম্মুখে দাঁড়িয়ে আছে পিতামহ বিশ্বদেব গুরুদেব দ্রোণাচার্য মাতুল জ্যাঠামশায় ভ্রাতৃগণ প্রত্যেকটি আত্মীয় স্বজন তার বিপক্ষে দাঁড়িয়ে আছে তখন তার হৃদয়ে বেদনার্ত হয়ে উঠেছিল বিক্ষত হয়েছিল তখন সে কম্পিত গাত্রে ভগবান শ্রীকৃষ্ণের নিকট প্রার্থনা জানালেন যে কৃষ্ণ এই রুদ্ধ আমি করবো না এই যুদ্ধ লোকক্ষাইকারী যুদ্ধ এই যুদ্ধ যদি আমি করি এই জগৎ সংস্কার উত্থন্ন হয়ে যাবে এই জগৎ সংস্কারে সমস্ত পুরুষ যদি উত্থন্ন হয়ে যায় নারীগণ হবে স্বামীহারা তাতে কি হবে বর্ণসংকরম ঘটবে আর বর্ণসংকরের দায় তো আমার উপরেই সে পড়বে এই যুদ্ধ আমি করব না কত বড় ব্যাথা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের এই করুণাকে তিনি অবহেলা করে অর্জুনকে দাগ দিয়ে স্পন্দে হাতীকে কোমল করে বলতে লাগলেন হে অর্জুন যারা এই মনুষ্য মর্ম অর্থ তুমি জনমের জন্য কেন শোক করছো যারা এই মানব জীবনের প্রকৃত মূল্যটা কি উপলব্ধি করতে পারে না এই তাদের জন্য কেন তুমি সুখ করছো এই মানব জীবনের প্রকৃত মূল্য কি এই যে জনমটি পেয়েছি যদি ওই এগারো অক্ষই নিশানা কৃষ্ণের বিপক্ষে না দাঁড়াইতো অর্জুনের বিপক্ষে দাঁড়ানো মানেই তো কৃষ্ণের বিপক্ষে দাঁড়ানো যদি কৃষ্ণের বিপক্ষে না থাকতো যদি কৃষ্ণের পক্ষে আসতো তাদের হতো মনুষ্য উপলব্ধ এবং উপলব্ধি কিন্তু তারা কৃষ্ণ থেকে বিচ্যুত হয়ে কৃষ্ণের বিপরীত পক্ষে দাঁড়িয়েছে তাই তারা জীবনের প্রকৃত জীবনে যা কিছু আমি লাভ করেছি সবজেন আমার রাধা মাধবের চরণে অর্পিত হয় সবজনে আমার প্রাণ গোবিন্দের চরণে অর্পিত হয় আমার শ্রীমান মহাপ্রভুর চরণে অর্পিত হয় যতক্ষণ পর্যন্ত আমি সেই শ্রীমান মহাপ্রভুর চরণে আমার নিজেকে সমর্পণ করে দিতে পারছি ততক্ষণে মানব জীবনে সার্থকতা আসছে না ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু অর্জুনকে বিষদ রূপে জ্ঞান দিতে গিয়ে মুখ্য কতকগুলো শ্লোক তিনি উচ্চারণ করেছিলেন তার মধ্যে কিন্তু সেই বঙ্গালুবাদ এইগুলোই ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে হে অর্জুন অনন্যের চিন্তায়ন্ত মাং যে না করেছে পাশ্চাতে তে সাং নিত্য বিযুক্ত নাং যোগ শ্রীমং বহামি অহম যে ব্যক্তি অনন্য চিন্তাযুক্ত হয়ে একমাত্র আমার চরণে আশ্রিত হয় আমাকে আশ্রয় করে আমার চরণে আশ্রয় হয় আমি কিন্তু তার যোগ এবং ক্ষেম সবই বহন করে থাকি ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে অর্জুন যে যথা মাং প্রবদ্বন্দ্বে তাং তথৈব ভজামি আমাকে যে ব্যক্তি যেমন ভাবে ভালোবাসে আমি তাকে সেভাবেই কৃপা করে থাকি কিন্তু এই কথাই যে ভগবানের শেষ কথা তা কিন্তু নয় ভগবান শ্রীকৃষ্ণ তিনি থাকেন তার থেকে অধিক কিন্তু তিনি পেয়েছেন শ্রীমতী রাধারানী তথা বৃন্দাবনের যে সকল ছিলেন তারা ভঙ্গ করতে সমর্থ হয়েছিলেন তাদের জীবনটা সম্পূর্ণ সার্থকজনক আসলে তারা তো আমার মতো এরকম পাপি দেহ গ্রহণ করে নাই তারা পূর্ণ দেহ গ্রহণ করে নিত্য দেহ গ্রহণ করে নিত্যেশ্বরী হয়ে বৃন্দাবনে অবস্থান করেছিলেন তাই তারা সার্থক আর আমি ব্যর্থ কিন্তু মহাপ্রভু তথা শ্রীকৃষ্ণ বলেছেন যে তোমরাও সার্থক হতে পারবে যদি শ্রীমদ ভগবত গীতার মর্মার্থ তোমার উপলব্ধি করে সেইভাবে জীবন চালাইতে পারো তাহলে তোমাদের জীবন সার্থক হবে তোমাদের জীবনও সার্থকতা নেমে আসবে ভগবান শ্রীকৃষ্ণ কত সুন্দর ভাবে আমাদের বলে দিচ্ছেন যে হে অর্জুন এরপর আমি তোমাকে যত কিছু বলেছি তুমি সব ভুলে যাও ক্ষতি নাই কিন্তু এখন আমি তোমাকে যে কটি কথা বলবো তুমি মনে রেখো প্রাণ ভরে শ্রবণও করো আমি ভরে শ্রবণ করো আর মনে রেখো কি ঈশ্বর ও সর্বভূতানামে হৃত্বে ওর জন্য তিষ্ঠতি ভ্রাময়ান সর্বভূতানি যন্ত্রা রূড়ানি মায়া তবে শরণাংগাচ্ছ তৎ ভাবে ন

মহাশয় বলেছিলেন আমি নর্তক তুমি সূত্রাধার জয়ছে না চাহ তৈছে নর্তন আমার প্রভু আমি একটি নর্তক মাত্র আমি একটি পুতুল মাত্র আর এই পুতুলের সূত্রধার হচ্ছে তুমি তুমি আমাকে যেভাবে নৃত্য করাইতেছ আমি সেভাবেই এই নৃত্য করিতেছি শ্রীকৃষ্ণ পরবর্তীতে বললেন কি হে অর্জুন মন মনা ভব মত ভক্ত মত ইয়াজি নমস্কুরু মামে বৈশ্বি সত্যমতে প্রতি জানি প্রিয় আমি তোমাকে বলছি তুমি তোমার মন প্রাণ জীবন যৌবন সবকিছু অর্পণ করে একমাত্র আমার ভাবে ভাবিত হও মত ভাবে ভাবিত হও আমি কথা দিচ্ছি আমি তোমাকে রক্ষা করবো আমি তোমার হয়ে যাব ভগবান বললেন হে অর্জুন সর্বধর্মানে পরিত্য মামে কং সরণাম্রজ অহম কং সর্ব পাপে ভোগসে স্বামী মা তুমি তোমার সমস্ত ধর্মকর্ম পরিত্যাগ করে দাও সমস্ত ধর্মকর্ম পরিত্যাগ করে একমাত্র আমার চরণে আশ্রিত হও আমি তোমার তোমাকে কথা দিচ্ছি আমি তোমাকে মুক্তি দান করব মোক্ষ দান করব এই যে সমস্ত ধর্মকর্ম পরিত্যাগ করতে বলেন কোন ধর্মকর্ম আমরা মানুষ আমাদের বহির্মুখী একটি ধর্ম আছে একটি কর্ম আছে অন্তর্মুখী একটি ধর্ম আছে কর্ম আছে এই বহির্মুখী এবং অন্তর্মুখী কর্ম আমাদের ইন্দ্রিয় সকল অনুসারে হয়ে থাকে যেমন আমাদের চোখের একটি কর্ম আছে সেটি বহির্মুখী কর্ম একটি আছে অন্তর্মুখী হাতের বহির্মুখী কর্ম আছে অন্তর্মুখী কর্ম আছে প্রত্যেকটি ইন্দ্রিয়ের বহির্মুখী কর্ম অন্তর্মুখী কর্ম আছে ঠিক তেমনি আমার মনেরও একটি বহির্মুখী কর্ম আছে একটি অন্তর্মুখী কর্ম আছে ভগবান বলেন তোমার বহির্মুখী ধর্ম এবং বহির্মুখী কর্মকে পরিত্যাগ করে অন্তর্মুখী কর্ম নিয়ে এবং অন্তর্মুখী চিন্তা চেতনা নিয়ে তোমার দানা হতে দেখো আমি আসল পেতে আমি বসে আছি তো তুমি ওই আমাকেই দেখো এবং ওর মধ্যে আমি যে বসে আছি তুমি ওখানেই তোমার জীবন মন প্রাণ সবকিছু সমর্পণ করে দাও তাতে কি হবে তোমার মুক্তি লাভ হবে কিন্তু অর্জুন কি করেছিল অর্জুন কিন্তু ঠিকই তা করেছিল শেষ সময়ে সে কিন্তু অর্জুনের মাঝে মাঝে ভুল হয়ে গিয়েছিল কিন্তু সেই ভুল হবার আগে তার যে কাহিনীটুকু বলি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট এবার জিজ্ঞাসা করলেন যে আচ্ছা অর্জুন এই দীর্ঘ সময় ধরে আমি তোমার নিকট যে গীতা তত্ত্ব জ্ঞান দান করলাম এই গীতা অর্থ এবং গীতা কথা শ্রবণ করে তোমার মনের মধ্যে এখনো কি কোন সন্দেহ বিরাজ করছে তুমি কি আমার এই কথাগুলো গভীর ভাবে মন প্রাণ দিয়ে আস্বাদন করেছ তো তখন কিন্তু অর্জুন উদাত্ত কণ্ঠে আহ্বান করে ভগবান শ্রীকৃষ্ণের নিকট কৃতজ্ঞতা স্বরূপ জানিয়েছিলেন যে হে কৃষ্ণ নষ্ট মোহ স্মৃতি লব্ধা তথ প্রসাদন স্থিত অস্মি গত সন্দেহ করিষ্য বচন একটি ছোট্ট তো নাম ধরে ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু ডেকেছিলেন আমরা এমনিতেই জানি ভগবান শ্রীকৃষ্ণের একশত আটাত্তর নাম মানে শত অষ্টোত্তর নামে একশো আটটি নাম কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কি শুধুই একশো আটটি নামেই তিনি অনন্ত বিভূতি তার তাই অনন্ত নাম তার সেই অনন্ত নামের মধ্যে অর্জুন কিন্তু একটি নাম শেষ সময় এসে চয়ন করে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণও করিয়ে দিয়েছিলেন যে হে কৃষ্ণ তুমি শুধু কৃষ্ণই নও তুমি পাচ্যতৌ বটে শ্লোকের শুরুতে গীতার শুরুতে ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন অচ্যুত বলে সম্বোধন করেছিলেন আর শ্লোকের শেষে তথা ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন গীতার শুরুতে একটি আর গীতার শেষে একটি দুটো শ্লোকের মধ্যে কিন্তু তিনি অচ্যুত শব্দ উচ্চারণ করেছিলেন কেন করেছিলেন গীতার শুরুতে তিনি যখন অচ্যুত শব্দ উচ্চারণ করলেন তখন কিন্তু বুঝিয়ে দিলেন যে হে কৃষ্ণ তুমি তো বলেছিলে যে যুদ্ধ তুমি করবে না যখন আমি তোমাকে আনতে যাই যখন আমি তোমাকে নিমন্ত্রণ দিতে যাই আমার সঙ্গে কিন্তু দুর্যোধন গিয়েছিল তাই সেদিন কি হয়েছিল দুর্যোধন কৃষ্ণকে নিমন্ত্রণ দিতে যাবে আর এদিকে অর্জুন কৃষ্ণকে নিমন্ত্রণ দিতে যাবে তো দুর্যোধন তার মামা শকুনির নিকট জিজ্ঞাসা করলো যৎসা মামা আমি কৃষ্ণকে নিমন্ত্রণ দিতে যাব কিন্তু কিভাবে নিমন্ত্রণ জানাব কৃষ্ণকে কিভাবে আনব কৃষ্ণ তো আমার কথা শুনবে না কারণ কৃষ্ণ হচ্ছে অর্জুনের ঐকান্তিক ভালোবাসার মানুষ কৃষ্ণ হচ্ছে অর্জুনের আত্মীয় তো কি করে কৃষ্ণ আমার সঙ্গে आएगा তখন কিন্তু শকুনি বলেছিল যে শোনো দুর্যোধন যে কোনো পরিস্থিতিতেই হুক না কেবল দেখো কৃষ্ণ যেন কখনোই তোমার সঙ্গে সঙ্গ লাভ না করতে পারে তাহলে একজন কৃষ্ণ থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে আর এদিকে যখন যুধিষ্ঠিরের নিকট অর্জুন জানালো যে দাদা আমি তো কৃষ্ণকে নিমন্ত্রণ দিতে যাব দিতে কিভাবে। তখন কিন্তু যুধিষ্ঠির বলেছিল যে অর্জুন তুমি দেখো তুমি তো যাচ্ছ কৃষ্ণকে নিমন্ত্রণ জানাতে কৃষ্ণের সঙ্গে যে এক লক্ষ নারায়ণী সেনা আছে তুমি তো সেই লোভে যাচ্ছ কিন্তু আমি তোমাকে একটি কথা বলি আমরা যখন ছিলাম ছিলাম শৈশবে আমাদের মা কুন্তি দেবী আমাদের এই ছোট ছোট সোনাদের ছোট ছোট হাতগুলো ধরে বনপথে ঘুরিয়ে বেরিয়েছিল যখন বনে বনে আমরা ঘুরিয়ে বেড়িয়েছিলাম আমাদের সহায় বলে কেউ ছিল না তখন কিন্তু কৃষ্ণ কারণে পাশে এসে দাঁড়িয়ে আমাদেরকে সহায়তা করেছে না ডাকলেও কিন্তু সহায়তা করেছে। তাই দেখো জীবনের যে কোনো কঠিনতম পরিস্থিতি আসুক না কেন আমরা পাঁচটি ভাই আমাদের কৃষ্ণ ছাড়া না হয়ে যাই তুমি দেখো ওই এক লক্ষ নারায়ণী সেনার প্রয়োজন নেই আমি যেন কৃষ্ণকে লাভ করতে পারি তোমার উপরে নির্ভর করছে আমরা কৃষ্ণকে পাবো কিনা তো এখানে শাস্ত্রকার উল্লেখ করলেন যে একজন কৃষ্ণ থেকে বহির্মুখ হয়ে যাচ্ছে আর একজন কৃষ্ণের সম্মুখে যেতে যাচ্ছে। শাস্ত্রকার উল্লেখ করলেন জীব হয় দুইত প্রকার এক নিত্য মুক্ত একের নিত্য সংসার নিত্য নিত্য কৃষ্ণ চরণে মুখ আর নিত্য সংসারী নিত্য কৃষ্ণ বহির্মুখ নিত্য সংসারী ভুঞ্জে নরকাদি দুঃখ কাম ক্রোধের দাস হইয়া তার লাথি খায় ভ্রমিতে ভ্রমিতে যদি সাধু বৈদ্য পায় এই যে আমরা নিত্যপদ্ধ জীব আমাদেরকেও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ করুণার বাইরে রাখেন নাই তিন দিন কিন্তু আমাদেরকেও করুণা করেছেন মুক্তি পাওয়ার পথ দেখিয়েছেন কৃষ্ণ চরণ কৃপা লাভ করবার উপায় দেখিয়েছেন আমরা হচ্ছে নিত্য সংসারী জীব আমাদের উপায় কি দেখেন মায়া নামক জাল কিন্তু আমাদেরকে আচ্ছাদন করে রেখেছে শাস্ত্রে বলা আছে আমি যে নিত্য সংসারে আমি যে কৃষ্ণ হতে অনন্ত কাল ধরে বহির্মুখ হয়ে আছি এই দোষে মায়া পিসাচি দণ্ড করে তারে আধ্যাত্মিক তাপত্রয় তারে জারি মারে কামক্রদের দাসিয়া তার নাতে খায় ভ্রমিতে ভ্রমিতে যদি সাধুবদ্য পায় যদি সাধুবদ্য পায় তারপর স্ম্রেমায়া পিসাচি পালায় কৃষ্ণ ভক্তি পাই তবে কৃষ্ণ নিকট যায় যদি অর্জুন যদি যুধিষ্ঠিরের মতো সাধু যদি না পেতো সেও কিন্তু কৃষ্ণ হারা হয়ে থাকত এদিকে দুর্যোধন কিন্তু অসাধুর নিকট গিয়েছিল যে কিভাবে কৃষ্ণকে নিমন্ত্রণ জানাব। তাই কিন্তু সে কৃষ্ণ হারা হলো তাহলে একজন সাধুর নিকটে গিয়ে কৃষ্ণকে লাভ করলো একজন অসাধুর নিকটে গিয়ে কৃষ্ণকে হারালো দেখেন যখন কৃষ্ণকে নিমন্ত্রণ দিতে গেল কৃষ্ণ প্রথমে শর্ত দিয়েছে যে আগামীকাল আমি ঘুমিয়ে থাকবো ওই ঘুম ভেঙে যার বদন আমি আগে দর্শন করব আমি তার সঙ্গে আগে কথা এখন সর্বপ্রথম তারা বলবো গিয়ে দেখে কি যে কৃষ্ণ একখানা স্বর্ণ সিংহাস রেখে দিয়েছেন কৃষ্ণের শিওরের দিকে মাথার নিকটে আর কৃষ্ণ যে খটটাই শুয়ে আছেন ওই খটটাই কিন্তু বইবার মতো জায়গা নেই অন্য কোনো আসনে নেই যদি বসতে হয় কোন রকমে ছোটখাটো একটু জায়গা করে কষ্ট করে বসতে হয় তো দূরযোধন মনে মনে চিন্তা করলেন তাই তো আমি হচ্ছি মানি দূরযোধন দূরযোধন কিন্তু নিজেকে মানি দূরযোধন বলে পরিচয় দিতে গর্বিত হলেন বলেন আমি তো মানি দূরযোধন তাই কৃষ্ণ বুদ্ধি আছে কৃষ্ণ জ্ঞানী মানুষ বোঝা যায় তিনি আমার জন্য এখানে স্বর্ণ সিংহাসন নির্মাণ করে রেখে দিয়েছেন এবং আমার স্থানটা যে কোথায় তাও তিনি দেখিয়ে দিয়েছেন তাই তিনি স্বর্ণ সিংহাসনে গিয়ে উপবেশন করলেন আর ওইজন ঠিক এর পরপরই এসে দেখে কি যে কৃষ্ণ যে কক্ষে ঘুমিয়ে আছে সেখানে আর বসবার মতো কোনো জায়গা নেই তো কৃষ্ণ যেখানে ঘুমিয়ে আছে যে খটটাই সে খরটায় কৃষ্ণের চরণ পাশে একটুখানি জায়গা আছে অনেক কষ্ট করে বসা যায় তাই অর্জুন কি করলো কৃষ্ণের চরণ পাশে গিয়ে বসে মৃদু বন্ধু ভাবে কৃষ্ণের চরণ সেবা করছে আর মনে মনে চিন্তা করছে গভীর ধরে জীবনতে কোনোদিন তোমার চরণ সেবা করে দেখতে পারলাম না সারাটা জীবন তো শুধু তোমাকে আত্মীয় ভেবে বন্ধু ভেবে নানাবিধ কথাই তো বলে আসলাম তো জীবনে হয়তো আজ শেষ সময় এই শেষ সময় আমি যে তোমার চরণ সেবা করি প্রভু আমার এই সেবাটুকু তুমি গ্রহণ করে দিও জানিনা দুর্যোধন আমার পূর্বে এসেছে যদি তুমি দুর্যোধনের হয়ে যাও তোমাকে তারা পাব না দাদা তো বলেছিল যে আমি যেন তোমাকে নিয়ে যাই দেখে এই অর্জুন চরণের সেবায় আমার গোবিন্দের ঘুম ভেঙে গেলো ঘুম ভেঙে তিনি যখন নয় মেলে থাকলেন তখনই কিন্তু অর্জুনকে দর্শন দিল কথা থেকে যায় যিনি মান কোঠায় বসে থাকেন তিনি কিন্তু কৃষ্ণ থেকে চিরকাল বিচ্যুত হয়ে যান কৃষ্ণ পিছনেই পড়ে যান আর যিনি সমস্ত মান অভিমান শূন্য হয়ে আলোচনা শেষ করে দিচ্ছি দুর্যোধন কৃষ্ণের নিকট বললো কৃষ্ণ আমি তোমার আঠারো আক্ষরে আমি তোমার এক লক্ষ নারায়ণী সেনা চাই ওই এক লক্ষ নারায়ণী সেনা নিয়ে চলে গেল আর এদিকে অর্জুন কি করলো অর্জুন বললো কৃষ্ণ আমারে নারায়ণী সেনার কোনো প্রয়োজন নাই আমি শুধু তোমাকে চাই যখন অর্জুন কৃষ্ণকে নিয়ে চলে আসবে তখন কিন্তু কৃষ্ণ জিজ্ঞাসা করেছিল যে আচ্ছা অর্জুন আমি তো নিরস্ত্র হয়ে থাকবো যুদ্ধ করব না শুধু সারত্ব করব তোমার রথে আমাকে নিয়ে তোমার কি লাভ বলেছিল যে প্রভু কি লাভ হবে তা আমি জানি না কিন্তু আমার মনে হয় তুমি আমার পাশে থাকলে পৃথিবীর সমস্ত সুখ আমার পাওয়া হয়ে যায় তাই আমার অন্য কিছুর প্রয়োজন নেই আমার শুধু তোমাকে প্রয়োজন যখন দুর্যোধন এক লক্ষ নারায়ণী সেনানি হাসতে হাসতে মায়ের নিকটে গিয়ে উপস্থিত তখন মা জিজ্ঞাসা করেছিল গান্ধারী দেবী তুমি কাকে দিয়ে এসেছো বলেছে মা বিজয় যে মানে এক লক্ষ নারায়ণী সেনা আছে যারা যুদ্ধে সর্বদা বিজয় হয়ে থাকে আমি সেই কৃষ্ণের এক লক্ষ নারায়ণী সেনা নিয়ে এসেছি আর যে কৃষ্ণ অর্জুনের রথের সারথী হবে ও কিন্তু ধরতাল কিছুই ধরবে না তখন কিন্তু গান্ধারিমা বলেছিল যে তুমি বুঝতে পারো নাই কিন্তু যে বোঝার সে বুঝেছে সে ঠিকই কৃষ্ণকে নিয়ে চলে গেছে মনে রেখো যথা ধর্ম তথা কৃষ্ণ তথাই বিজয় কৃষ্ণ যত্র তত্র তো থাকেন না তোমার মধ্যে সদা সর্বক্ষণ অধর্ম বিরাজ করছে তাহলে তুমি কৃষ্ণকে পাবে কি করে আর দুর্যোধন যুধিষ্ঠির এবং অর্জুনদের সঙ্গে সদা সর্বক্ষণ ধর্ম বিরাজ করছে একটি কথা বলে যাই বাবা নিখিল বাবু আমার শ্রদ্ধেয় ভাগবতের গুরু তিনি বলেছিলেন সত্যের ছাউনি ন্যায়ের খুঁটি চরিত্রের বেড়া আর আত্মবিনয়েরূপ রূপকপাঠ এই চারটি বস্তু যার মধ্যে থাকে ধর্ম তার শ্রী চরন্তর এসে ধরা দেয় এবং গোবিন্দ সদা সর্বক্ষণ তার সঙ্গে থাকে তো কৃষ্ণ তো ওর যুধিষ্ঠিদের সঙ্গেই থাকবেন বিদুর দুর্যোধনের এই কথা শ্রবণ করে বললেন কি যে কোন দুর্যোধন তুমি বলছো যে কৃষ্ণ ধনুর্বান ধরবে না তুমি বোকা কৃষ্ণের ধনুর্বান লাগে না কৃষ্ণ ধনুর্বান না ধরে যা করতে পারে সমস্ত গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড এক পাশে থেকেও তা করতে পারে না যাকে যা পাওয়ার যে ব্যক্তি যা পাওয়ার উপযুক্ত সে ব্যক্তি তাই পাবে তো দেখেন গীতার শেষ অধ্যায় এসে অর্জুন কি করলেন সে যে কথাটি বলেছিলেন যে নষ্ট মহ স্মৃতি লব্ধ তৎপ্রসাদন ময়াচ্যুত স্থিত সন্দেহ করিষ্ঠ বা গোবিন্দরে সেদিন তো তোমাকে নিয়ে এসেছিলাম যুদ্ধের শুরুতে আমি তো তোমাকে অজ্ঞতবরে সম্বোধন করেছি এখন শেষ শোনায় তোমাকে অজ্ঞতবরে সম্বোধন করছি তো তুমি দেখো পৃথিবীতে যতটা কাল আমি বেঁচে থাকি বা শুধু এই জন্মে নয় জন্মে জন্মে কোন জন্মেও যেন আমি তোমার কারণে ছাড়া জান না হল আমি যেন তোমার থেকে বিচ্যুত চলনা হয়ে যাই এই অজ্ঞত শব্দের অর্থটিকে কেবল যা থেকে কেউ কোনোদিন বিচ্যুত হতে পারে না আমরাও যদি পরানো ভরি যদি বলতে পারি হে গোবিন্দ দেখো আমি যেন তোমার চরণ ছাড়া হই এই পৃথিবীতে বেঁচে থেকে বা মনুষ্য জন্ম পেয়ে তো কিছুই লাভ করতে পারলাম না তা দেখো আমি যা কিছু করি আমার এই জীবন সহ আমার সমস্ত কৃতকর্ম যেন তোমার ভজন যোগ্য সেবাই যেন লাগে এই প্রার্থনা শুধু প্রত্যেককে জীবের নয় আমারও এই প্রার্থনা রইল আর আপনাদের শ্রীচরণে নিবেদন জানাই হয়তো দীর্ঘক্ষণ সময় ধরে আলোচনা করছি আমার এই আলোচনায় যদি বৃহত্তম কোনো ভুল ত্রুটি যদি করে থাকি আপনারা সাধু গুরু বৈষ্ণব কৃষ্ণ ভক্তগণ দয়া করে আমার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে আপনাদের আতুল চরণে একটুখানি আশ্রয় দিবেন আর আশীর্বাদ করবেন পৃথিবীতে যতটা কাল বেঁচে থাকি দেখেন আগেই বলেছি মনুষ্য জনম কিন্তু ছোটখাটো জনম নয় বিরিঞ্চি জনম দেবতা বাংসিত জনম শাস্ত্রে বলা কৃষ্ণের যতিকু খেলা সর্বোত্তম নরলীলা নরবপু তাহার স্বরূপ গোপ বেশে বেনুকর নবকিশোর নটবর নরলীলার হয় অনুরূপ কৃষ্ণ পৃথিবীতে এসেছেন যিনি স্বয়ং কৃষ্ণ এক কৃষ্ণের অংশ অংশাংশ তার অবতার রূপে আর যিনি স্বয়ং কৃষ্ণ তিনি যখন পৃথিবীতে এসেছেন তিনি কিন্তু মনুষ্য দেহ ধারণ করে মানুষের আকৃতি নিয়ে এসেছেন সেই ভজন যোগ্য জনম পেয়ে হয়তো আমি আমার গৌর গোবিন্দকে ভজনা করতে পারলাম না তা দয়া করে আশীর্বাদ করবেন আমি যতটা কাল বেঁচে থাকি যেন আমার মহাপ্রভু তথা আমার প্রাণ গোবিন্দের এই মুখানি বাণী শ্রীমদ ভগবত গীতাখানি যেন পাঠ করে যেতে পারি নিজেও যেন জীবনে ধারণ করতে পারি এবং সে মতো যেন আচরণ করতে পারি এই প্রার্থনা রেখে আজকের মতো ভগবত আলোচনা তথা গীতা থেকে আলোচনা আমি এখানে বিশ্রাম রাখছি জয় জয় শ্রী গুরু প্রেম আনন্দায় গৌরিক Yeah. Uh -huh.